অনেক অনেক রিকোয়েস্ট এসেছে, আপু রাতের খাবার হিসেবে এমন একটা খাবারের নাম বলুন যেটা দ্রুত ওয়েট লস করবে। তো রাতের খাবার হিসেবে বেশিরভাগ সময় আমি স্যুপ রাখি, মানে তরল জাতীয় যে কোনো ধরনের খাবার রাখি। তবে আমার মতো তরল খাবারের মতো আরও একটি খাবার ইনক্লুড করতে পারেন, তা হচ্ছে স্টেভিয়া দিয়ে তরমুজ এবং চিয়া সিডের এই জুসটা।
আর স্টেভিয়া দিয়ে তরমুজের জুসটা কীভাবে তৈরি করবেন সেটার ফুল প্রসেসটা দেখিয়ে দিব। প্রথমে 1 চামচ চিয়া সিড নর্মাল পানিতে 10 মিনিটের জন্য ভিজিয়ে অ্যাক্টিভ করে নিব। এরপর 1 কাপ পরিমাণ তরমুজ আমি ব্লেন্ড করে নিয়েছি। আমি যেহেতু একা তাই এতটুকু নিয়েছি, আপনারা বেশি মানুষ হলে আরও বেশি পরিমাণ নেবেন। এরপর অ্যাক্টিভ করা ওই যে চিয়া সিড যে রেখেছিলাম সেখানে ব্লেন্ড করা তরমুজগুলো আমি অ্যাড করে দিব। আচ্ছা, তরমুজে প্রায় 92% পানি আছে, যা শরীরের পানি শূন্যতা দূর করতে সাহায্য করে।
তাই প্রচণ্ড গরমে দিনের যে কোনো একটা সময় এটা ট্রাই করতে পারেন, আর বিশেষ করে রাতের খাবার হিসেবে তো এটা মাস্ট রাখতে পারবেন।
এছাড়াও তরমুজে ন্যাচারাল সুগার থাকে ও ইলেকট্রোলাইটস থাকে, যার কারণে শরীর দ্রুত শক্তি দেয় এবং ক্লান্তি দূর করে। আর এছাড়াও এখানে যে স্টেভিয়া ব্যবহার করেছি এটার কারণে এটার কৃত্রিম চিনি এড়িয়ে স্বাস্থ্যকরভাবে মিষ্টির স্বাদ উপভোগ করা যাবে। আর এই যে স্টেভিয়া, এটা আমি এখানে হাফ টি স্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আপনারা ফেসবুক পেজ ন্যাচারাল ব্ল্যান্ড থেকে সংগ্রহ করতে পারবেন, সেখান থেকে আমি অর্ডার করে নিয়েছি। এছাড়াও তরমুজে ফাইবার থাকে যা হজমে সহায়তা করে, আর যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে তাদের সেই সমস্যাটাও দূর হয়ে যাবে। তো কথা বলতে বলতে স্টেভিয়া দিয়ে তরমুজের জুসটা একদম রেডি হয়ে গিয়েছে। তো স্টেভিয়া নিয়ে আরেকটু কথা বলি, এটা লো ক্যালোরি ন্যাচারাল সুইটনার যা রক্তে শর্করা মাত্রা বাড়ায় না, তাই এটি ডায়াবেটিক্স রোগীরা একদম ইজিভাবে খেতে পারবেন। আর আরেকটা কথা, এই জুসটা কিন্তু আমাদের ওজন কমাতে অনেক বেশি হেল্প করবে, কারণ এটাতে লো ক্যালোরি রয়েছে আর তরমুজে যেহেতু অনেক পরিমাণ পানি রয়েছে, আর এটাতে যেহেতু আমি চিয়া সিড অ্যাড করেছি তাই এটা খেলে পেট অনেকক্ষণ ভরে থাকবে, তাই অতিরিক্ত ক্ষুধা লাগার প্রবণতাটা কমে যাবে। আর এই জুসটার টেস্ট আরেকটু বাড়াতে আমি লাস্টের দিকে কিছু তরমুজের কুচি অ্যাড করেছি আর দিয়ে দিয়েছি কয়েক টুকরো বরফ।
আর এই ঠান্ডা ঠান্ডা তরমুজের জুসটাই হতে পারে আপনার রাতের খাবার, যেটা আপনার দ্রুত ওয়েট লস করবে। সো এভাবে অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন কেমন লেগেছে। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।